আই এম নট এ পলিটিক্যাল পার্সন যখন আমি বিদেশে অনেক উন্নয়ন দেখি আমি লক্ষ্মীপুরকে আমি কম্পেয়ার করি আমি কম্পেয়ার করি কেন আমার লক্ষ্মীপুরে একটা বিশ্ববিদ্যালয় এখনও নেই কেন আমার বিশ্ববিদ্যাল লক্ষ্মীপুরে একটা মেডিকেল কলেজ এখনও নেই কেন আমার লক্ষ্মীপুরে একটা রেল লাইন এখনও নেই নিশ্চয় আমাদেরকে একজন ইনিশিয়েটিভ নিতে হবে আপনি ব্যক্তিগতভাবে সবার সহযোগিতা নিয়ে আপনি কাজ করলে অবশ্যই লক্ষ্মীপুর একদিন উন্নয়নের জোয়ারে বেঁচে যাবে টু বি অনেস্ট Uh, in uk academic degree is not everything. after academic master's, phd is not everything to success, to do well in the interview. in uk, they want to see whether you involve your team members to do a job, whether you remain calm in a difficult situation, whether you can take initiative to solve problem, whether you can negotiate with your team members, you can convince, you can take a new plan. সো এই ধরনের কি স্কিল পেলেনি আই হ্যাভ ইউজড এভরিডে এস এ লার্নিং অপরচুনিটি আই ওলএ আস কোশ্চেন্স আই ওলএ ট্রাই টু ফাইন্ড আউট মাই ট্রেনিং নেস ডোর ইজ ক্লোজ ডোঁট বি ফ ফস্টেটেড কীপ ট্রাই ওল এস গো এক্সট্রা মাইল ডেফিনেটলি অ্যান আট ডোর আল্লাল ওপেন ফর ইউ আই হ্যাভ আই ডোঁন্ট ডিসার্ভ টু গেট দ্যাট দিস ড্রিক বাট আই এম ট্রেনিং ওয়ান থিং If Allah like gives the opportunity in future, I'll pay back that investment. InshaAllah.